Hello foodies, this is Nisa and NISA FOOD FANTASY. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন জালি কাবাব। চিকেন জালি কাবাব বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক কাপের মতো বুটের ডাল। বুটের ডালটা আমি এক ঘন্টার মতো আগে ভিজিয়ে নিয়েছি। তো এখন আমি প্যানে সবগুলো বুটের ডাল দিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এখানে চার কোয়া রসুন, চারটা কাঁচা মরিচ আর দুইটা পেঁয়াজ। এখানে নিয়েছি চারটা এলাচ, চারটা দারচিনি আর চারটা শুকনা মরিচ আর একটা স্টার আনিস। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ জিরা আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা আর এক কাপের মতো আমি এখানে পানি ব্যবহার করেছি। সবগুলো আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আমার পানির পরিমাণটা ঠিক আছে কিনা। তো দেখা যাচ্ছে আমার পানিটা কম হয়েছে, এজন্য আমি এখানে আরও এক কাপের মতো পানি দিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানিটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। ঢাকনা দিয়ে ডেকে নিচ্ছি। আমি অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যখন পানিতে বলক চলে আসবে ওই পর্যায়ে আমি একটা চামচ দিয়ে নেড়ে নিব। দেখা যাচ্ছে এই কালারটা একদম ফ্যাকাশে হয়ে আছে, এজন্য আমি এখানে হাফ টেবিল চামচের মতো হলুদ ব্যবহার করছি। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। নিয়ে আপনারা আবারও ঢাকনা দিয়ে ডেকে নেবেন। যখন পানিতে বলক চলে আসবে তখন চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ডেকে নেবেন। পুরোটা সময় রান্না করার জন্য তিরিশ মিনিট সময় লাগতে পারে বা কম বেশিও লাগতে পারে। আপনারা বারবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নেবেন। আমি এখানে দুই আঙুল দিয়ে এক চিমটি চামচের মতো আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করেছিলাম, মানে সোডা। আপনাদের বাসায় থাকলে ব্যবহার করবেন, না থাকলে একটু বেশি সময় ধরে সিদ্ধ করে নেবেন। তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন আমার পানিটা শুকিয়ে গিয়েছে তখন আমি চিকেনটা আলাদা করে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি চিকেনটা কাঁটা চামচ দিয়ে পুরোটা চিকেন ছাড়িয়ে নিচ্ছি, হাড় থেকে মাংসটা আলাদা করে নিচ্ছি। আপনারা এই কাজটা হাত দিয়ে করতে পারেন। দেখা যাচ্ছে বড় বড় পিস রয়ে গিয়েছে, এজন্য আমি হাত দিয়ে একদম চিকন চিকন করে খুলে নিচ্ছি।
দেখা যায় বুটের ডালের সাথে যদি আমি ব্লেন্ড করে নিতাম তাহলে মাংসটা ওইরকমভাবে দেখা যেত না বা খাওয়ার সময় মুখে লাগতো না। এজন্য আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আপনারা যদি এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেন আর কাবাব বানান তাহলে অনেক সুন্দর হয় খেতে। এখানে আমি পুদিনা পাতা দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ। এখন আমি এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সসটা মাস্ট বি দিলে কিন্তু অনেক টেস্ট ভালো আসে, খেতে অনেক মজা হয়। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে তিন চারটার মতো রুটি বা ব্রেড যেটাই বলেন ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছিলাম দুইটা ম্যাজিক মশলা। রুটিটা আমি একটা বাটিতে পানি দিয়ে ভিজিয়ে ভালো করে চিপে নিয়েছি। আমি এভাবে ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্লেন্ডার জারে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। আমি এখন সবগুলো মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাখানোর পরে কীরকম টেক্সচার এসেছে, দেখতেই পাচ্ছেন দেখতে কতটাই ভালো লাগছে এবং কতটা লোভনীয় লাগছে। এভাবে আপনারা করে নিতে পারেন। আপনি যখন ব্লেন্ড করবেন তখন কিন্তু দেখা যাচ্ছে যে কাবাবের যে মাংস দিয়েছেন কতটুকু দিয়েছেন ততটা কিন্তু বোঝা যায় না। এভাবে যদি আপনারা চিকেন জালি কাবাব বানান খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং অনেক মজা হয়। আমি এখন সবগুলো কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আমি সবগুলো সেমভাবে বানিয়ে নিব। এখন আমার সবগুলো কাবাব বানানো একদম শেষ। তো আমি এখন সবগুলো কাবাব ফ্রোজেন করব। আমি এক ঘন্টার মতো ডিপ ফ্রিজে ফ্রোজেন করে নিয়েছি, বা এর বেশি সময় ধরেও আপনারা এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে। তো চাইলেই কিন্তু যে কোনো সময় সবগুলো ভেজে নিয়ে খেতে পারেন। আমি কিছু ফ্রোজেন রেখেছি আর কিছু ভাজার জন্য নিয়ে এসেছি। একটা ডিম নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে কাঁটার চামচ দিয়ে গুটিয়ে নিচ্ছি। আপনার চাইলে অনেক দিন পর্যন্ত এভাবে কাবাব ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যে কোনো জিপলক ব্যাগে বা এয়ারটাইট কন্টেনারে সুন্দর করে ফ্রোজেন করতে পারেন। আমি একটা প্যানে তেল দিয়ে নিচ্ছি। এই কাবাব ভাজার জন্য কিন্তু বেশি তেল লাগে না। দেখতেই পাচ্ছেন আমি কাবাবের দুই পাশে ভালো করে ডিম লাগিয়ে আমি সবগুলো কাবাব ভেজে নিচ্ছি।
আরেকটা কথা, কাবাবগুলো কিন্তু সুন্দর করে ফ্রোজেন করতে হবে। ভালো করে ফ্রোজেন করে নিলে কিন্তু ভাজার সময় অনেক সুন্দর করে ভাজা হয় বা খুলে যায় না। তো আমি সবগুলো কাবাব কিন্তু দুই তিন ঘন্টার মতো ফ্রোজেন করে নিয়েছিলাম। আমার হাতে সময় ছিল, এই জন্য দুই তিন ঘন্টা ফ্রোজেন করেছি, বা আপনারা চাইলে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো ফ্রিজে রেখে একটু শক্ত করে নেবেন, যাতে ভাজার সময় যাতে খুলে না যায় বা ছেড়ে না যায়। দেখতেই পাচ্ছেন আমি বাকি ডিমটাও কিন্তু এই সবগুলো কাবাবের উপর দিয়ে হালকা করে ব্রাশ দিয়ে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাতে সাহায্য করতে পারেন বা এরকম ব্রাশ থাকলেও কিন্তু ব্রাশ দিয়ে দিয়ে দিতে পারেন। তো জালি জালি হবে, একটু সুন্দর দেখাবে, এজন্য আমি দিয়ে দিচ্ছি। আমার রেসিপি ফলো করে কিন্তু খুব সহজেই বাসায় চিকেন জালি কাবাব বানিয়ে নিতে পারেন। ছোট বেবিদের জন্য বা অতিথি আপ্যায়নে পোলাওর সাথে সার্ভ করতে পারেন বা বাসায় রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। কাবাবগুলো কিন্তু ভাজা অলমোস্ট ডান। এখন আমি একটা সার্ভ ডিশে সবগুলো কাবাব উঠিয়ে নিচ্ছি। উঠানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে। বিশ্বাস করেন অসম্ভব মজা হয়েছিল খেতে। আমার বাসায় তো সবাই অনেক পছন্দ করে এভাবে জালি কাবাব। আমি বেশিরভাগই বানিয়ে ফ্রোজেন করে রাখি, চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। Food is life, don't waste food.